এই ভাইজান, আপনি কি সে প্রতিদিনের নিধি নেছেন? নিতে পারেন নাই? ভাইজান, প্রতিদিনের মতো তিন এলাকা থেকে তিনজন প্রতিনিধি আসবেন। হ্যাঁ, সুশিক্ষিত হইতে হবে। যদি অষ্টম শ্রেণী পাস হয় কোনো সমস্যা নাই, ওনার কাজ থাকবে শুধু লাড়াচাড়া লাড়াচাড়া লাড়াচাড়া। নাকি হলে একটা টিকিট টান হবে, আবার লাড়াচাড়া হবে। লাড়াচাড়া আপনি আসবেন, আসেন, কোনো সমস্যা নাই। এই ভাইজান, ওখান থেকে আসেন, শুরু থেকে আসেন, তিনজন তিনজন আসবেন। আপনি আছেন, ঠিক আছে, কাছে মারেন। হ্যাঁ, রেডি থাকেন, সমস্যা নাই। আপনি একবার লাড়াচাড়া দেবেন, তারপর উনি একবার লাড়াচাড়া দেবে, উনি একবার দেবে, আপনি একবার দেবেন। এই ভাইজান, আমি আপনাদের প্রতিদিন 100 বার করে বলি, এটাদের আগে বেরোন বেরোন বেরোন, এই বেরো বেরোন এখানে। ভাইজান, আমি কিন্তু একলা, তাই না? আমরা কয়জন? আমি কিন্তু একলা বরিশাল থেকে আসছি, আপনার চাইতে আমার শক্তি বেশি, তাই না? হ্যাঁ, তার মানে মারামারি যদি লাগে আমি কি পারবো আপনাদের সাথে? কিল পড়বে খালি কিলের উপরে কিল, আমি দেবো কোন সময়, তার আগে তো শেষ। তো ভাইজান, আমি কিন্তু 100-তে 100 বলবান, আর আপনারা আমার সাথে দুর্বল, কারণ আপনারা অনেক আর আমি একজন, নাকি মাথায় নষ্ট রে মধুর মা। তো মামা এদিকে আসুন। হ্যাঁ ভাইজান, হ্যাঁ, না না, কমিটির লোক থাকবে অল্প ভাইজান, বেশি লাগবে না। শোনেন, 10টা বাস না, একটা বাস থাকলেই যথেষ্ট, তাই না? এই বাসের মতো বাস একজন থাকেন, 10 জন তো থাকা লাগবে না মঞ্চে। হ্যাঁ, পরিচয় তো ক্লিয়ার। এ মামা আপনি তো ভাইজান, আপনি প্রতিনিধি। হ্যাঁ, আপনি প্রতিনিধি। আপনার বাড়ি কোথায়?
পূর্বধলা।
পূর্বধলা। তো আপনার কি নাম?
আব্দুল গনি সরকার।
টিকিট কেটেছেন?
কাটছি।
কয়টা?
কাটছি 4-5টা।
4-5টা, 10টা অংশ। 5টি বক্সে ফেলেছেন, আর 5টি কি করেছেন? আছে কোথায়? হ্যাঁ, বন্ধুর কাছে রেখে আসেন যাতে পোল্টি মারে পাওয়ার সাথে সাথে। তো মামা, আপনি লেখাপড়া তো করেছেন অনেক নাকি?
Masters pass.
Masters complete. আপনার কাজ থাকবে কি আজকে জানেন? লাড়াচাড়া তো কাকা কষ্ট হবে, বুঝছেন? আপনি থাকবেন হলো এখানে সিট লাগবে, এবং ওই সিট আপনি দেখবেন যে ওখানে আমার কাউন্টার মাস্টার সিট মান ভুল করে কিনা। কারণ কি ভাইজান, আমি প্রথম দিন যখন আমি ডোরা দিয়েছি নাকি, আমি গামছা বেঁধেছি বাচ্চার মাথায়, আমার মাইক্রোফোন দুই কাজটির মাঝখানে রেখে আমি গামছা বেঁধেছি, তাই না? ওই দিন আমার সিটে 3 জায়গায় ভুল হয়েছিল, হয়েছে না? আচ্ছা, চেক দেন, চেক দেন, চেক দেন, চেক দেন, চেক। ভাইজান, আপনার কাছে কি